আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি তোমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছো। Diploma in engineering, diploma in marine, diploma in textile, others বিভিন্ন পর্যায়ে তোমরা যারা আবেদন করেছিলে, তোমাদের গতদিন এক তারিখ সাত মার্চ দু হাজার চব্বিশ রেজাল্ট প্রকাশিত হয়েছে। এখন তোমাদের একটা মূল কাজ যে ভর্তিটা নিশ্চয়ন করতে হবে। আবার অনেকেই আসো চান্স পাওনি, আবার অনেকেই মনের মতো সাবজেক্টে চান্স পাওনি, মনের মতো ইনস্টিটিউটে চান্স পাইনি। এ সকল পরবর্তীতে করণীয় আছে। এখন আমরা কিভাবে পেমেন্ট করতে হবে সেটা দেখব। তার আগে একটা বিষয় বলে দিই, তোমরা যারা মনে করছো যে আমার এই সাবজেক্টটা এসেছে, এই সাবজেক্টটা আমি পড়তে চাচ্ছি না, তাহলে কিন্তু ভর্তি নিশ্চয়ন করলে হবে না। তুমি যদি পড়তে না চাও তাহলে ভর্তি নিশ্চয়ন করা যাবে না, আর যদি পড়তে চাও তাহলে ভর্তি নিশ্চয়ন করতে হবে। আর মাইগ্রেশন অন রাখলে যদি তোমার হলো মনে করো যোগ্যতা থাকে তাহলে উপরে উঠলেও উঠতে পারে। এ সংক্রান্ত পরে আলোচনা করা হবে। ওকে, এখন আমাদের হলো ভর্তি নিশ্চয়ন করতে হবে, এই জন্য কিছু ফরম্যাট আছে। আজকে কিভাবে ভর্তি নিশ্চয়ন করতে হবে একটু মনোযোগ সহকারে ভিডিও শেষ পর্যন্ত দেখবে, তাহলে এ টু জেড সব কিছু বুঝতে পারবে। ওকে, এখানে দেখতে পাচ্ছ যে অনলাইনে ফি জমাদান পদ্ধতি। এখন আমাদের ফি কীভাবে দিতে হবে সেই সংক্রান্ত আমাদের আজকের এই ভিডিওটি। ওকে, এই ভিডিওটির মাধ্যমে আমরা আজকে অনলাইনে ফি জমাদান দেওয়াটা শিখে নেব। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে Diploma_in_Engineering। এখন একটা বিষয় আমি বলে দিই যে পেমেন্ট কোড এখানে লেখা আছে Diploma_in_Engineering হলো ফার্স্ট শিফট, সেকেন্ড শিফট এবং বোথ, উভয় শিফট হলেও কোনো ব্যাপার নেই। এখানে প্রথমে এখানে দেখো জিডিআরসি, আর কত টাকা লাগবে তোমাদের? তিনশো পঁচানব্বই টাকা লাগবে। তাহলে প্রথমে লিখতে হবে প্রোগ্রাম কোড, এই যে প্রোগ্রাম কোড জিডিআরসি, এটা এই যে আমি এখানে লিখে দিয়েছি জিডিআরসি। তারপরে পাশের বছর, পাশের বছর দু হাজার চব্বিশ। ওকে, তারপরে বোর্ড, তুমি কোন বোর্ড থেকে এসএসসি পরীক্ষা দিয়েছো সেটা মনে করো ঢাকা বোর্ড থেকে দেওয়া হয়েছে। তারপরে রোল নাম্বার, এই যে মনে করো রোল নাম্বার, আমরা এখানে রোল নাম্বারটা দিয়ে দিলাম, আর কোনো স্পেস দেওয়ার দরকার নেই। এভাবে হলো একটা প্রোগ্রাম কোড তৈরি করে ফেলতে হবে। আশা করি এটুকু তোমরা সকলে বুঝতে পেরেছো। তারপরে যদি কোনো অংশ বলতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবে। বাদ বাকি আরও বিভিন্ন ইয়ে আছে যে টেকনোলজিগুলো আছে বা সাবজেক্ট আছে, সে সকল বিষয় একটু তোমরা দেখে নাও, আমি বেশি কথা বলছি না। এখানে diploma in marine, diploma in engineering private, diploma in textile government, সব কিছু আছে। তোমরা এখান থেকে এই পেমেন্ট কোডগুলো একটু মনোযোগ সহকারে দেখে নাও, আর না হলে ভুল ত্রুটি হয়ে যাবে। এই কারণে তোমাদের আমি একটু শেষ পর্যন্ত দেখিয়ে দিচ্ছি, তারপর আমি পেমেন্ট কীভাবে করতে হয় মোবাইল ফোনের মাধ্যমে দেখিয়ে দেবো। ওকে, এটা হলো হয়তো পেমেন্ট কোড, আর এইগুলো হলো তোমার যে যে ইয়েতে হলো চয়েস দিয়েছিল সেইগুলো। ওকে, তারপরে আমরা এখানে দেখে নাও এটা, আর এখানে এই যে। তারপরে এখন আমাদের বোর্ড, বোর্ডের একটা কোড আছে, সবাই এই কোডটা সুন্দর করে দেখে তারপরে দিবা, কখনোই ভুল করা যাবে না, ভুল করলে পেমেন্ট হবে না। এখন আমরা কি করব, আমাদের মোবাইল স্ক্রিনে চলে যাব। ওকে, এখন আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে এসেছি। আমরা বিকাশের মাধ্যমে পেমেন্ট করব, সেই জন্য আমরা হলো বিকাশ অ্যাপসে প্রবেশ করব। ওকে, আমরা আমাদের বিকাশ অ্যাপসে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে এখান থেকে আমাদের বিকাশের পিনটা দিতে হবে। আমরা আমাদের পিনটা দিয়ে দিচ্ছি। ওকে, তারপরে আমাদের এমন একটা ইন্টারফেস শো করবে। এখন তোমার যে হলো ব্যালেন্স আছে সেটা দেখে নেবে, কত টাকা কাটবে, তিনশো পঁচানব্বই, মেবি চারশো টাকার উপরে রাখতে হবে ব্যালেন্সে। ওকে, তারপরে কি করতে হবে, এখান থেকে দেখো যে এডুকেশন ফি, এখানে একবার ট্যাপ করবে। ট্যাপ করার পরে আমাদের সামনে একটা ইন্টারফেস আসবে, আমরা কিছুক্ষণ অপেক্ষা করি। ওকে, এখানে আমরা লিখব বিটিইবি, হুম বিটিইবি, এই যে আমাদের সামনে এটা চলে এসেছে। ওকে, তারপর আমরা কি করব, আমরা যে পেমেন্ট কোড তৈরি করেছি সেটা দেব। কিভাবে দেব একটু অপেক্ষা করো, সব কিছু বুঝিয়ে দিচ্ছি। এখানে বলছে যে পেমেন্ট কোড দিন, তাহলে আমরা কি করব, প্রথমে লিখব জিডিআরসি, জিডিআরসি, তারপরে লিখব পাশের বছর কত, মনে করো দু এবারটা দু হাজার চব্বিশ। ওকে, তারপরে বোর্ড কোড, মনে করো আমরা ঢাকার থেকে দিচ্ছি, ডি এইচ বড় হাতের। ওকে, তারপরে কি লিখবো, রোল নাম্বার লিখবো, হলো তোমার এসএসসি পরীক্ষার রোল নাম্বারটা। ওকে, রোল নাম্বারটা অবশ্যই দিয়ে দিবা, আমি একটা ডেমো দিয়ে দিচ্ছি। ওকে, তারপরে পে করতে এগিয়ে যান, এর উপরে সিম্পল একবার ক্লিক করবে, তারপরে ইন্টারফেস আসবে। আর আমার একটা এখানে দেখো বিলের তথ্য সঠিক নয়, অনুগ্রহ করে সঠিক তথ্য দিন। এখন আমি তো ডেমো দেখানোর জন্য করছি, এই জন্য আমার এটা সঠিক না। কিন্তু মনে করো এখানে সঠিক কোন পর্যন্ত না, এখানে মনে করো এই যে রোল নাম্বারটা রয়েছে, রোল নাম্বারটা মনে করো সঠিক না। তাছাড়া যদি রোল নাম্বার যা ঢাকা বোর্ডের যদি কেউ হতো তারটা দিতাম, তাহলে সঠিক হলে হয়ে যেত। তারপরে আমরা অন্য একটা দেখানোর চেষ্টা করি। এখন আমরা এটা এডিট করেছি, এখন আমরা সঠিক একটা তথ্য দিয়েছি যে একটা রোল নাম্বার দিয়েছি একজনের। তারপরে আমরা এর উপরে একবার ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের কি আছে, অপর্যাপ্ত ব্যালেন্স, কিন্তু বাদ বাকি তথ্য সব ঠিক আছে। এখানে আমাদের তারপরে কি এসেছে, এখান থেকে আমাদের যে কয় টাকা কাটবে, চারশো তিনশো পঁচানব্বই টাকা কাটবে। আমরা এখানে তিনশো পঁচানব্বই টাকা দিয়েছি। এবার পরের ধাপে যেতে ট্যাপ করুন, ট্যাপ করলে তারপরে আমাদের পিন নাম্বার আসবে, পিন নাম্বারটা দিয়ে দিলেই আমাদের পেমেন্ট হয়ে যাবে। এখানে একটা বিষয় দেখো যে পেমেন্ট কোড এবং অ্যাকাউন্টের নাম, কার হলো টাকা দিচ্ছি আমরা, তার নাম সহ সব কিছুই চলে আসবে। ওকে, আশা করি তোমরা সকল কিছু বুঝতে পেরেছো। তারপরেও যদি কোনো অংশ বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা অনেক লং হয়ে গেছে, কারণ সব কিছু একটু ভেঙে ভেঙে বোঝানোর কারণে। ওকে, এবং ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য অগণিত ধন্যবাদ। Thanks for watching video.